তৃণমূলের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস বৃহস্পতিবার মেয়ো রোডে গান্ধী মূর্তির পাদদেশে সেই কর্মসূচি চলেছে। মঞ্চে উপস্থিত ছিলেন তৃণমূল সভাপতি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। সভায় উপস্থিত রয়েছেন ছাত্র পরিষদের সমর্থক এবং তৃণমূলের সমর্থকেরাও। এদিন দুপুর 1টা নাগাদ মেয়ো রোডের সভাস্থলে পৌঁছে যান তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেখান থেকে একাধিক ইস্যুতে তোপ দাগেন মমতা বন্দ্যোপাধ্যায়। নতুনদের পাশাপাশি পুরনোদের অভিনন্দন জানান তিনি। এদিন সমাজ মাধ্যমে মুখ্যমন্ত্রী লেখেন, তৃণমূল ছাত্র পরিষদের এই ঐতিহাসিক প্রতিষ্ঠা দিবসে আমি এর নতুন পুরনো সকল সদস্য সদস্যাকে জানাই জাতীয়তাবাদী অভিনন্দন। তৃণমূল যুব সংগঠন যে বাংলার উন্নতি ও লড়াইয়ের অবিচ্ছেদ্য অঙ্গ, তাও জানিয়েছেন সুপ্রিমো। তার লেখায়, তৃণমূল ছাত্র পরিষদ তৃণমূল পরিবারের অবিচ্ছেদ্য অঙ্গ। বাংলাকে আরো উন্নত ও শক্তিশালী করার লক্ষ্যে আমাদের যে লড়াই, তাতে তারাও সামিল। মমতার পাশাপাশি প্রতিষ্ঠা দিবসের সকালে সামাজিক মাধ্যমে পোস্ট করেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনিও জানিয়েছেন, তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে আমরা পরিবর্তন, অগ্রগতি এবং সামাজিক ন্যায় বিচারের আন্দোলনের নেতৃত্ব দানে বাংলার যুব সমাজের স্থায়ী ভূমিকাকে স্বীকৃতি জানায়। টিএমসিপি তরুণদের তাদের কণ্ঠস্বর উত্থাপন করতে, আকাঙ্ক্ষা অনুসরণ করতে এবং উজ্জ্বল আগামীর জন্য অবদান রাখতে সক্ষম। আমি প্রতিটি সদস্যের দৃঢ় অঙ্গীকারের জন্য তাদের আন্তরিক কৃতজ্ঞতা জানাই। সকলকে নতুন সংকল্প এবং নিষ্ঠার সঙ্গে দলকে এগিয়ে নিয়ে যাওয়ার আহ্বান জানাচ্ছি। দুপুর 1টা নাগাদ মেয়ো রোডের সভাস্থলে পৌঁছে যান তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তখন মঞ্চে বক্তৃতা রাখছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এরপর মঞ্চে ওঠেন তৃণমূল সুপ্রিমো। প্রথমেই যোগমায়া দেবী কলেজে নিজের ছাত্র রাজনীতির অভিজ্ঞতার কথা ভাগ করে নেন তিনি। এরপরেই একাধিক ইস্যুতে কেন্দ্রকে তোপ দাগেন মুখ্যমন্ত্রী। ইউজিসি অনুদান বন্ধ নিয়ে তিনি বলেন, গবেষকদের ইউজিসি গ্রান্ট বন্ধ করে দিয়েছে। সবটা তো আমাদের লোক থাকে না, বিভিন্ন জায়গায় লোক থাকেন, কেউ কেউ দুষ্টুমি করে, কেউ কেউ মিষ্টিমি করে।
এই দিনটা আমার আজকের নয়, আমার হাতে খড়ি কিন্তু ছাত্র পরিষদ করে, এবং আমি যোগমায়া দেবী কলেজের ছাত্র পরিষদের ফাউন্ডার প্রেসিডেন্ট ছিলাম, ইউনিটের ছাত্র পরিষদ তৈরি করেছিলাম এবং তারপরে তিনবার কলেজ ইলেকশনে আমি আনকন্টেস্টেড জয়ী হয়েছিলাম। আমার বিরুদ্ধে কেউ প্রার্থী দিতে পারতো না, কারণ আমি ছাত্রীদের সাথে মিশতাম, ছাত্রীদের সাথে তাদের সুখে দুঃখে থাকতাম, তাদের ভালোবাসতাম। আমার বেশ মনে আছে, তখন আমাদের কলেজে ডিএসও ছিল, আমি কিন্তু লড়াই করে করে ডিএসওকে ভেঙে দিয়েছিলাম। সুব্রতদার নেতৃত্বে তখন আমরা কাজ করতাম এবং তখন মেয়েদের মধ্যে বক্তৃতা দেওয়ার কেউ ছিল না।
তাই সব জায়গায় তৃণমূল ছাত্র পরিষদ তখন তো ছিল না, ছাত্র পরিষদ ছিল, তখন তৃণমূল গঠিত হয়নি। তখন আমাকে সব কলেজে বক্তৃতা দেওয়ার জন্য নিয়ে যাওয়া হতো। এমনকি যত পার্টির প্রোগ্রাম হতো সারা ভারতবর্ষের ইলেকশনে আমার কাজ করার সুযোগ হয়েছে। তাই আমার মতো দেশটাকে এত ভালো আর কেউ চেনে না। এবং আমি দেশের সব প্রান্তরে গেছি, সব ভাষা জানি, কোন মানুষ কি চায় তাদের মনের ভাষাটাকে বুঝি, তাই ভারতবর্ষটাকে বুঝি। ঐক্যশ্রী ও অন্যান্য সংখ্যালঘু স্কলারশিপের প্রায় 4 কোটি 56 লক্ষ স্কলারশিপ দেওয়া হয়েছে। সেন্ট্রাল গভর্নমেন্ট বন্ধ করে দিয়েছে, কিন্তু আমরা দিই। ইউজিসি গ্রান্ট বন্ধ করে দিয়েছে গবেষকদের, এটা কিন্তু আমরা দিই। মনে রাখবেন, সেদিনকে আমি সোশ্যাল নেটওয়ার্কে দেখছিলাম, আমি কিন্তু দেখি বর্ধমান ইউনিভার্সিটি, তিনি আসলে আমাদের দ্বারা নয়, আমি ব্রাত্যকে জিজ্ঞেস করে জেনেছিলাম, মাননীয় রাজ্যপাল তাকে অ্যাপয়েন্ট করেছিল, তিনি হঠাৎ করে বন্ধ করে দিয়েছিলেন গবেষকদের টাকা। সেই দিনই আমরা জানতে পেরে সঙ্গে সঙ্গে চালু করে দিই। মনে রাখবেন, সবটা তো আমাদের লোক থাকে না, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন অঞ্চল মানুষের লোক থাকে, তারা তাদের মতো কেউ কেউ দুষ্টুমি করে, আবার কেউ কেউ মিষ্টিমি করে। আমরা মিষ্টিমি করি, আমরা দুষ্টুমি করি না।
পাশাপাশি নির্বাচন কমিশনকে নিশানা করে মমতা বলেন, ইলেকশন আসলেই দেখবেন এজেন্সির দাপাদাপি বাড়ে। একটা এজেন্সি নয়, আগে কখনো কেন্দ্রীয় এজেন্সি বিজেপি করতো না, কোনো রাজনৈতিক দল করতো না। নির্বাচন কমিশনের চেয়ারপারসনকে আমি সম্মান করি, কিন্তু জানেন তো বাচ্চারা ললিপপ খেলে মানায়, কিন্তু বড়রা যদি ললিপপ খায় কোনো পার্টির হয়ে সেটা মানায় না।
আর যারা অত্যাচার করছে তাদের আমি বলি, ইলেকশন আসলেই দেখবেন এজেন্সির দাপাদাপি বাড়ে। একটা এজেন্সি নয়, আগে কখনো সেন্ট্রাল এজেন্সিরা বিজেপি করতো না, কোনো পলিটিক্যাল পার্টি করতো না। আমি 7বার এমপি হয়েছি, আমি রেল মিনিস্টার দুবার হয়েছি, আমি কোল মাইন্স মিনিস্টার ছিলাম, আমি ইউথ স্পোর্টস মিনিস্টার ছিলাম, আমি উইমেন চাইল্ড মিনিস্টার ছিলাম। ন্যাশনাল উইমেন কমিশন আমার সময় তৈরি হয়েছিল, স্পোর্টস একাডেমি আমার সময় তৈরি হয়েছিল। সেই জন্য এখন ছেলেমেয়েরা ভালো রেজাল্ট করছে এত দিন ধরে প্ল্যানিং করার ফলে। আমাকে শিখিয়ে লাভ নেই, আমি অনেক প্রধানমন্ত্রী দেখেছি। বাংলায় যারা বলেছিল বিজেপি সরকার প্রতি বছরে 2 কোটি লোকের চাকরি দেবে, তারা প্রতি বছরে কত কোটি লোকের চাকরি খেয়েছেন এই 14 বছরে?
আর আমাদের আমলে আমরা কিন্তু 2 কোটি লোকের চাকরি দিয়েছি এবং আমরা অনেক কর্মসংস্থান করেছি।
এনআরসি নিয়ে কেন্দ্রকে তোপ দেখে মুখ্যমন্ত্রী বলেন, সারা ভারত থেকে 500টা দল নিয়ে এসেছে বিজেপি, বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করছে কার কার নাম বাদ দেওয়া যায়। আপনার ডিটেল নিয়ে গিয়ে আপনার নাম বাদ দিয়ে দেবে। নিজের ভোটার কেন্দ্রে গিয়ে দেখবেন নামটা আছে কিনা। বলছে চাকরি খেয়ে নেব, নয় জেলে পুরে দেব। নির্বাচন কমিশন আসে আর যায়, তারপরে কিন্তু রাজ্য সরকার থাকে। গায়ের জোরে এসব হবে না। ভান্ডারা আমাদের কাছেও আছে, যেমন লক্ষ্মীর ভান্ডার আছে তেমন আপনাদের দুর্নীতির ভান্ডারও আছে।
কিছু হিংসুটে লোক আছে, দেখলেই জ্বলে আর লুচির মতো ফোলে। এরা হচ্ছে তাই। 100 দিনের কাজে পরপর 4 বছর 5 বছর আমরা 1 নম্বরে ছিলাম। গ্রামীণ আবাস যোজনায় 1 নম্বরে ছিলাম, রাস্তা তৈরিতে 1 নম্বরে ছিলাম। তাই সেলফিশ জায়েন্টরা, যারা হাই লোডেড ভাইরাস, বুঝলেন কিছু, যারা হাই লোডেড ভাইরাস আর যাদের হিমালয়ান ইনকম্পিটেন্স আছে, তারা হিংসে করে আমাদের টাকা বন্ধ করে দিয়ে ভাবছে, আর পরিযায়ী শ্রমিকদের টাকা বন্ধ করে দিয়ে ভাবছে, তাদের কর্ম কেড়ে নিয়ে ভাবছে এনআরসি চালু করবে, আর এনআরসি চালু করে সবার ভোটার অধিকার কেড়ে নেবে। আমরা বলছি জীবন থাকতে কারো ভোটার অধিকার আমরা কাটতে দেব না।
আরজিকর কাণ্ডের এক বছর কেটে গিয়েছে। মেয়র রোডের মঞ্চ থেকে শুরুতেই সেই ঘটনার প্রসঙ্গ তুললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, যা পুলিশ একদিনে করেছে, নরেন্দ্র মোদীর অধীনে থাকা সিবিআই এক বছরেও করতে পারেনি। সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে অপরাজিতা বিল রাজ্যপালের কাছে পাঠানো হয়েছিল, যাতে ভবিষ্যতে এই ধরনের নারকীয় ঘটনা রোখা যায়। কিন্তু আজ এক বছর কেটে যাওয়ার পরেও সেই বিল পাশ হয়নি।
মানুষের পাশে থাকা আমাদের নেত্রীর লড়াই, সংগ্রাম, আন্দোলনকে পাথেয় এবং পথ চলার প্রেরণা করে লড়া। আমি গান্ধী মূর্তির পাদদেশের আজকের এই সভার উদ্দেশ্যে যখন রওনা দিয়েছিলাম, আমি রাস্তায় আস্তে আস্তে ভাবছিলাম যে গত বছর অর্থাৎ 2024 সালের যে ছাত্র সমাবেশ ছিল, এমন একটা সময় 2024 সালে আমরা ছাত্র সমাবেশ করেছিলাম যেখানে আরজিকর ঘটনাকে নিয়ে সারা রাজ্যে রাজ্য রাজনীতি প্রায় উত্তাল। আজকে প্রায় এক বছর অতিক্রান্ত। আমি আগের বছর সভায় বলেছিলাম এই জায়গা থেকে, এই মঞ্চ থেকে দাঁড়িয়ে একই সময় একই দিনে ঠিক এক বছর আগে যে যারা দোষীর শাস্তিতে রাত দখলের ডাক দিয়েছেন সেই মহিলাদের, নারীদের লড়াইকে আমরা সম্মান জানাই। কিন্তু আজকে এক বছরের বেশি হয়ে গেল, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বাধীন কলকাতা পুলিশ 24 ঘন্টার মধ্যে করেছে, সেটা নরেন্দ্র মোদীর অধীনে থাকা সিবিআই এক বছর পার হয়ে গেছে, কিছু করতে পারেনি, এটা প্রমাণিত। আমরা সেদিনকেও বলেছিলাম যে আমরা চাই দোষীর দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আমাদের রাজ্যের সরকার মন্ত্রিসভায় পাশ করিয়ে, বিধানসভায় পাশ করিয়ে অপরাজিতা বিল সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে রাজ্যপালের কাছে পাঠিয়েছিল, যাতে এরকম নরকীয় ঘটনার কোনো পুনরাবৃত্তি বাংলা সহ দেশের কোনো মাটিতে না ঘটে। আজকে এক বছর হয়ে গেছে, সেই অপরাজিতা বিল বিজেপি বা আমাদের রাজ্যের রাজ্যপাল এবং রাজ্যপাল রাষ্ট্রপতির কাছে পাঠানোর পরেও সেই বিলে তার অনুমোদন এখনো পাওয়া যায়নি।
ভোটার তালিকায় বিশেষ ও নিবিড় সংশোধনী নিয়েও ক্ষোভ উগরে দিলেন অভিষেক। তিনি বলেন, বিজেপি এসআইআর করে মানুষের মৌলিক অধিকার কেড়ে নিতে চাইছে, ভোটের অধিকার কেড়ে নিতে চাইছে। তাদেরকে বাংলা 26 সালে যোগ্য জবাব দেবে।
যারা এসআইআর করে আমাদের মৌলিক অধিকার কেড়ে নিতে চাইছে, তাদের বিরুদ্ধে ছাত্র যুব রাস্তায় নামবে না? যারা আমার ভোটের অধিকার আমার কেড়ে নিতে চাইছে, তাদেরকে বাংলা আগামী 26 সালে যোগ্য জবাব দেবে না?
ধমকে চমকে ভয় দেখানো যাবে না, তৃণমূলের মেগা সমাবেশ থেকে বার্তা অভিষেকের। তিনি বলেন, ভারতের স্বাধীনতা আন্দোলনে বাংলার অবদান অনস্বীকার্য। বাংলায় পথ দেখিয়েছিল ভারতবর্ষকে। আজ বিজেপি ধমকে চমকে চোখ রাঙিয়ে সব রাজনৈতিক দলকে ঘরে ঢোকানোর চেষ্টা করছে। ওরা যত তাতাবে বাংলা তত শক্তিশালী হবে। বাংলা বশ্যতা স্বীকার করবে না।
আজকে সব জায়গায় বিজেপি ধমকে চমকে চোখ রাঙিয়ে প্রত্যেকটা রাজনৈতিক দলকে ঘরে ঢোকানোর পরিকল্পনা নিয়েছিল। আমাদের পেরেছে কাঁচকলা, যত ইডি সিবিআই লাগিয়েছে, তৃণমূল কংগ্রেসের কর্মীদের লড়াই করার, আন্দোলন করার মানসিকতা আরো তীব্র থেকে তীব্রতর হয়েছে। এটাই তৃণমূল কংগ্রেস। আমরা বিশুদ্ধ লোহা, যত পোড়াবে যত তাতাবে আমরা তত শক্তিশালী হব।
তৃণমূল ছাত্র পরিষদের আজকের প্রতিষ্ঠা দিবস শুধু স্মৃতিচারণ নয়, বরং ভবিষ্যতের প্রস্তুতি। রাজ্যের সবচেয়ে বড় রাজনৈতিক দল জানে ছাত্র সমাজের হাতে আগামী দিনের রাজনীতির দিশা। তাই আজকের মঞ্চের এই বার্তা শুধু সংগঠনকেই নয়, রাজ্য রাজনীতির সমীকরণকেও প্রভাবিত করবে। মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে যে আত্মবিশ্বাসী সুর ধরা পড়েছে, তা ছাত্রদের নতুন উদ্যমে ঝাঁপিয়ে পড়তে উদ্বুদ্ধ করবে।